আচ্ছা বলুন তো, বাংলাদেশ কেন ইন্ডিয়াকে হারাতে পারে না? আচ্ছা কেন বলুন তো বাংলাদেশের ক্রিকেটের উন্নতি ঘটছে না বা ঘটে না? এর পিছনে আছে ইন্ডিয়া আর icc. বাংলাদেশ ইন্ডিয়াকে হারাতে পারে না, এর মূল কারণ হচ্ছে ইন্ডিয়া চুরি করে, icc চুরি করে। ইন্ডিয়া এবং বাংলাদেশের যখনই খেলা হয়, ইন্ডিয়া ইচ্ছা করে আম্পায়ারকে শিখিয়ে রাখে যে বাংলাদেশের আউটকে আউট দিয়ে দেবেন আর ইন্ডিয়ার আউটকে আউট দেবেন না, সেই জন্য বাংলাদেশ জিততে পারে না। নাহলে বাংলাদেশ সবসময় বড় টিম, নাহলে বাংলাদেশ কিন্তু সবসময় ইন্ডিয়াকে হারাতে পারবে এরকম একটা টিম। ইন্ডিয়া ছোট দল, চোট্টা করে ইন্ডিয়াকে জিততে হয় বাংলাদেশের সাথে, নাহলে ইন্ডিয়ার কোনো কিন্তু বাংলাদেশের সঙ্গে জেতার কোনো সুযোগ সুবিধা নাই। অন্যদিকে আমি বলি, কিছুদিন আগে একটা প্র্যাকটিস ম্যাচ হচ্ছে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ, আপনারা আশা করি সবাই দেখেছেন। সেখানে প্র্যাকটিস ম্যাচ, ইন্ডিয়া প্র্যাকটিস ম্যাচটাকে প্র্যাকটিস ম্যাচের মতনই নিয়েছে, তারা কিন্তু সিরিয়াস ছিল না, তাদের খেলা দেখলে বোঝা যাচ্ছিল। অন্যদিকে বাংলাদেশ এটা তাদের মানে কোনো একটা ওয়ার্ল্ড কাপের ফাইনাল এরমভাবে নিয়েছে। ঋষভ পান্তের একটা স্ট্যাম্পিং আউট হয়, সেটা আম্পায়ার আউট দেয় না, সেটা ইন্ডিয়ার পক্ষে যায়। একটা ম্যাচে কোনো সময় পক্ষে যাবে, কোনো সময় বিপক্ষে যাবে, আম্পায়ার সিদ্ধান্তই সেটা লাস্ট, সেটা সবাই জানে। ওই আউটটাকে ইস্যু করে কিছু কিছু সাংবাদিক বা কিছু কিছু এক্স ক্রিকেটার তারা বলছে ওই আউটটা দিলে রেজাল্টটা অন্য কিছু হতে পারতো। ভাবুন, প্র্যাকটিস ম্যাচ যেখানে ইন্ডিয়া কোনো সুযোগই দেয়নি বাংলাদেশকে, সেইখানে বলছে ওই আউটটা দিলে নাকি রেজাল্ট অন্য কিছু হতে পারতো। ঋষভ পন্থ পুরো ইনিংসটা খেললো না, সে 50 রান করে রিটায়ার হয়ে সে কিন্তু ড্রেসিং রুমে চলে যায় অন্য ক্রিকেটারদের বা অন্য ব্যাটারদের সুযোগ দেওয়ার জন্য, নাহলে কিন্তু ইন্ডিয়ার রান আরও বেশি হতো। এই সবগুলোতে বলবে না, বলবে কি ওই আউটটা যদি হতো তাহলে রেজাল্ট অন্য কিছু হতো, বা আমাদের কিছু ক্যাচ মিস হয়েছে সেগুলো যদি আমি ধরতে পারতাম তাহলে অন্য কিছু হতো। এরম মাইন্ড সেট আপ যাদের দেশের মানুষের, যাদের ক্রিকেটারদের এরম মাইন্ড সেট আপ, তারা কোনোদিন ক্রিকেটে উন্নতি করতে পারবে না, আপনি শিওর থাকুন। পিছন থেকে উঠে আসা কিছু দল যেমন আফগানিস্তান, নেদারল্যান্ড, আয়ারল্যান্ড, তারা প্রতিদিন উন্নতি করছে, তারা শিখছে, তারা কিন্তু অন্য টিমগুলোকে, বড় টিমগুলোকে হারাবে বা অপমান করবে বলে এরম কমেন্টস তারা করে না। তারা জানে যারা বড় তাদের কাছে আমাদের শেখার আছে, আমরা শিখবো, আগামী দিন আমরাও বড় হব। তাই তারা কিন্তু দ্রুত গতিতে আজকে উন্নতি করতে শুরু করেছে। আর উল্টো দিকে দেখুন, বাংলাদেশ 20 বছর ধরে যেখানে শুরু করেছিল আজও সেখানেই আছে। আজ পর্যন্ত তাদের শোকেসে একটাও ট্রফি তারা নিয়ে যেতে পারেনি। এরকম মাইন্ড সেট আপ দিয়ে কী করে একটা দেশের ক্রিকেট বোর্ড চলতে পারে আমি জানি না। তাদের ক্যাপ্টেনের মাইন্ড সেট আপ দেখুন, প্রতিদিন ম্যাচ হারছে, আর ম্যাচ হারার পরেই একটাই শুধু তাদের ডায়লগ, সে বলে এই ম্যাচে আমরা খারাপ করেছি, আগামী ম্যাচ জিতবো, এই ম্যাচে আমরা খারাপ করেছি, ইনশাল্লাহ আমরা আগামী ম্যাচে জিতবো। তাদের ক্রিকেট বোর্ড কি বলছে, তাদের ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান পাপন ভাই তিনি কি বলেন, যে প্রতিবারই বলেন বিশ্বকাপ হারার পর যে আমরা এই ম্যাচে খারাপ, এই বিশ্বকাপে খারাপ করেছি, আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ। তাহলে সেই দেশের ক্রিকেট কীভাবে উন্নতি করতে পারে?
বাংলাদেশের ক্রিকেটের উন্নতি না ঘটার পিছনে অনেক কারণ আছে। প্রধান কারণ আমার যেটা মনে হয়, প্রধান কারণগুলো আপনাকে বলি। এর আগে আমি একটা পঞ্চপাণ্ডব বলে একটা ভিডিও করেছি। একটা সিক্স মারা, একটা ছয় মারার ক্ষমতা নেই যেসব প্লেয়ারদের, সেই সব প্লেয়ারগুলোকে টি-20তে ঢুকিয়ে বসে আছে, আর সেইগুলো তাদের সুপারস্টার। সাকিব আল হাসানকে তারা 20 বছর ধরে ক্যারি করছে, ওটার একটা ছক্কা মারার ক্ষমতা নেই। আজকে বলুন ইন্টারন্যাশনাল প্লেয়ার যাদের আমরা আমাদের দেশের সুপারস্টার কারা? virat kohli, রোহিত শর্মা, এরাই তো আমাদের, ঋষভ পান্ত, সূর্যকুমার যাদব, এরা কথায় কথা ছক্কা মারতে পারে। আর ওদের সুপারস্টার, বাংলাদেশের সুপারস্টার কিন্তু সাকিব আল হাসান, যারা নাকি যে নাকি ওয়ার্ল্ডের 1 নম্বর অলরাউন্ডার, সে একটা ছয় মারতে পারে না। 33 বলে 28 রান করে টি-20 ম্যাচে, তাও আবার প্র্যাকটিস ম্যাচে, যেখানে কোনো চাপ থাকে না, সেখানে তারপরও সে সুপারস্টার। এই 4-5 জন ক্রিকেটার, মোহাম্মদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, তামিম ইকবাল, এরা কিন্তু 20 বছর ধরে ক্রিকেটটা খেলে এসছে, 20 বছর ধরে বাংলাদেশের ক্রিকেটটাকে নষ্ট করেছে। কারণ এদের জায়গায় কোনো ভালো প্লেয়ার আসতে পারেনি। যেসব প্রজন্ম, যেসব ধরুন ছোটো ছোটো খেলোয়াড় বা ছোটো প্লেয়ার যারা আছে, যারা ছোটরা বড় হচ্ছে খেলা দেখতে দেখতে, তারা এই সাকিব আর তামিম এদের দেখে শিখছে। তারা ভাবে 110 120 স্ট্রাইক রেটটাই মানে বেস্ট, সাকিব তামিমের মতন আমরা হবো। ওই সাকিব তামিমের মতন হতে গিয়ে নতুন যেসব ছেলেগুলো আসছে তাদেরও কিন্তু মাইন্ডসেট আপ ওরমই সাকিব তামিমদের মতো। তারা কিন্তু ভালো কিছু শিখতে পারছে না, কারণ তাদের কাছে তাদের মিডিয়া বা তাদের পাবলিক সুপারস্টার হিসাবে ওই সাকিব, মাহমুদুল্লাহ রিয়াদ ওদেরই বলে। এদের একটা বিশ্বাস করুন, একটা বড় টিমের সাথে কোনোদিন ম্যাচ জিতে পারেনি। আমার যতদিন আমি ক্রিকেট খেলা দেখছি, যতদিন আমি যতদিন দিয়ে ক্রিকেটটাকে ফলো করছি, এরা নিজের দেশের বাইরে কোনো দিন কোনো বড় টিমকে একা হাতে কোনো দিন ম্যাচ জেতায়নি। ওই কয়েকটা ম্যাচ হয়তো বড় টিমগুলোকে মিরপুরে হারিয়েছে, তাও দলগতভাবে হবে, সিঙ্গেল হ্যান্ডলি এরা কোনো দিন ম্যাচ জেতায়নি। তারপরে এরা সুপারস্টার, তারপরে এদের মাথায় তুলে নাচে, তারপরে এদের অহংকার, তারপরে এদের বড় বড় কথা, এদের ডায়লগ শুনলে গা পিত্তি জ্বলে। সাকিবের অ্যাটিটিউড দেখবেন মনে হয় শেষ কি না কি, সেই শুরু সেই শেষ ক্রিকেটে। মানে সাকিবের উপর কোনো কথা বলা যাবে না, সে ইচ্ছা করে যখন যেখানে যা ইচ্ছা করবে, যেখানে ইচ্ছা যাবে, যখন ইচ্ছা প্র্যাকটিস করবে, যখন ইচ্ছা প্র্যাকটিস করবে, এরকম একটা অ্যাটিটিউড। সেই দেশের ক্রিকেটের উন্নতি কোনোদিন আশা করবেন না, এই দেশের ক্রিকেটের কোনো উন্নতি হবে না, আমরা জানি। তারপরেও বলবো যে খারাপ লাগে ওই দেশের মানুষগুলোর জন্য যারা এই দেশের ক্রিকেটটাকে এত ভালোবাসে। বাংলাদেশের ক্রিকেট দেখেছি, তাদের ক্রিকেট ফ্যান প্রচুর, তাদের ফলোয়ার প্রচুর, তারা প্রত্যেকবার মাঠে যায় চোখের জল ফেলে, বারংবার তারা কিন্তু মাঠে গিয়ে চোখের জল ফেলে। আমরা দেখেছি, আমরা টিভিতে দেখি, তারা কিন্তু কান্নাকাটি পর্যন্ত মাঠে গিয়ে করে, কারণ তারা কতটা ক্রিকেটটাকে ভালোবাসে। আর এই লম্ফটগুলো কিন্তু বাংলাদেশের ক্রিকেটটাকে নষ্ট করছে, বিশেষ করে ওই পাপন, সাকিব, তামিম, এই যে রিয়াদ, এইগুলোকে যদি না হাঁটানো যায়, নতুন সেট যদি তৈরি করা না হয়, ক্রিকেটে উন্নতি হবে না। তো সবাই ভালো থাকবেন, আগামী দিনে আরও একবার ভিডিও নিয়ে আসবো। যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।